কাউকে বুঝতে না দিয়ে শিক্ষক ও শিক্ষার্থীদের নিয়ে সরকার নতুন পরিকল্পনা করছে, কিন্তু এসব পরিকল্পনায় কোনো কাজ হবে না, জনগণের বিজয় হবে। দর্শক, আমরা এই আলোচনা করছি ৮ জুলাই'২৪। দর্শক, কোটা বাতিলের দাবিতে যে শিক্ষার্থীদের আন্দোলন এবং প্রত্যয় স্কিম বাতিলের দাবিতে যে শিক্ষকদের আন্দোলন, এটা নিয়ে সরকার দ্বিমুখী নীতি অবলম্বন করছে। সাধারণ জনগণকে বিষয়টা ক্লারিফাই করা আমাদের এই বিশ্লেষণের উদ্দেশ্য। জনগণকে সরকারের আসল মোটিভ বুঝতে দিতে চাইছে না। এক এক দিক থেকে এক একভাবে সরকার খেলছে, খুব সূক্ষ্ম কৌশল। প্রধানমন্ত্রী সাফ বলে দিয়েছেন যে কোটা বিরোধী আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই এবং প্রত্যয় স্কিম বিরোধী আন্দোলনের কোনো যৌক্তিকতা নেই। এর মানে সরকার তার অবস্থানে অনড়। আর প্রধানমন্ত্রী যখন বলেন কোটা বিরোধী আন্দোলনের যৌক্তিকতা নেই, তখন তো এর চাইতে কঠিন বার্তা হয় না। মানে এটার অর্থ হওয়া উচিত এইটা যে কোটা বিরোধী আন্দোলন যারা করছে ওদেরকে পিটিয়ে হলে পাঠিয়ে দাও, বাড়ি পাঠিয়ে দাও, রাজপথে ওদের থাকতে দেবা না। কিন্তু না, সরকার সেরকমও করবে না। একদিকে প্রধানমন্ত্রী কঠিন ইঙ্গিত, আর একদিকে ওবায়দুল কাদের সাহেব কিংবা শিক্ষামন্ত্রীর একটু নরম সুর, আবার তলে তলে গোপনে গোপনে প্রশাসনকে সরকার নির্দেশ দিয়ে দিয়েছে যে না, শিক্ষার্থীদের গায়ে হাত দেবা না বা বেশি বাড়াবাড়ি করবা না। এবং ছাত্রলীগকেও নির্দেশ দিয়ে দিয়েছে যে এই কোটা বিরোধী আন্দোলনকারীদের সাথে বেশি বাড়াবাড়ি করো না, কিন্তু সুযোগে কিছুটা দমন বা একটু ভয় টয় দেখানো বা এগুলো চালিয়ে যেতে পারে। এর মানে সরকারের অবস্থান কিন্তু এখানে কনক্রিট না। প্রধানমন্ত্রী গরম, ওবায়দুল কাদের শিক্ষামন্ত্রী একটু নরম, এটাই হচ্ছে সরকারের চালাকি, কাউকে বুঝতে দিতে চাইছে না। এর মানে প্রধানমন্ত্রীর বক্তব্য হচ্ছে এমন যে যাতে ডিমোটিভেট হয় আন্দোলন করতে, আর আন্দোলন দুর্বল হয়ে গেলে যদি শিক্ষার্থীরা রাজপথ ছেড়ে দেয় হতাশ হয়ে যে না, প্রধানমন্ত্রী যা বলেছে এতে তো আর আন্দোলন সফল হবে না, অযথা সময় দিয়ে লাভ নেই, ঝুঁকি নিয়ে লাভ নাই, আমরা বাড়ি ফিরে যাই। কারণ বিএনপি জামাত কেউ কিছু করতে পারেনি আন্দোলন করে, বিনা ভোটে ক্ষমতায় আছে, ডামি নির্বাচন করে, ভোটারবিহীনভাবে রাতে ভোট করে সারা পৃথিবী কিছু করতে পারেনি, তা আমরা কোটা বিরোধী আন্দোলন করে মনে হয় পারবো না, let's go back, আমরা বাড়ি চলে যাই। এরকম একটা চিন্তা করে যদি আন্দোলন দুর্বল করে প্রধানমন্ত্রীর বক্তব্য অনুযায়ী বা প্রধানমন্ত্রীর বক্তব্যকে গ্রহণ করে যে আদালতের রায় লাভ নেই রাজপথে আন্দোলন করে, তাহলে সরকার কোটা ফিরিয়ে আনবে এবং কোটা চলবে। কিন্তু যদি শিক্ষার্থীরা অনড় থাকতে পারে রাজপথে, এবং থাকবে, শিক্ষার্থীদেরই বিজয় হবে, এটা আমি বারবার বলছি, রাজপথ তারা ছাড়বে না। যদি দেখে যে অবস্থা বেগতিক, তখন শিক্ষার্থীদের সাথে আপোষ করার একটা রাস্তাও সরকার খোলা রাখছে। দেখেন, ওবায়দুল কাদের একটা বক্তব্য একটু বিশ্লেষণ করছি। পেনশন স্কিম কিংবা কোটা আন্দোলন গভীরভাবে পর্যবেক্ষণ করছি। এখানে কিন্তু বলেনি যে এটা একেবারে অযৌক্তিক, বাতিল, আমরা এই আন্দোলন এতে একমত নই, এগুলো মানা যাবে না, তোমরা ঘুরে ফিরে যাও, এরকম কিন্তু বলেনি। যে আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করেছি, মানে একটু নরম ভাব আছে যে পর্যবেক্ষণ করেছি, দেখি জল কোন দিকে যায়, পরিস্থিতি বিবেচনায় শিক্ষার্থীদের আন্দোলন দুর্বল হলে তাদেরকে ঘরে ফিরিয়ে দেবে, আর আন্দোলন শক্তিশালী হলে অবস্থা বেগতিক দেখলে শিক্ষার্থীদের দাবি মেনে নেবে। পর্যবেক্ষণ করছি, এর অর্থ কিন্তু এটাই। শিক্ষকদের ক্ষেত্রেও সেম, তবে শিক্ষকদেরটা ভয় পাচ্ছে না সরকার, শিক্ষার্থীদের আন্দোলনকে সরকার আসলে ভয় পাচ্ছে। আবার আন্দোলন করার অধিকার নিয়ে কথা বলেছেন শিক্ষামন্ত্রী, যে না, আন্দোলন করার অধিকার আছে, রাজনৈতিক অধিকারের জায়গা থেকে আন্দোলন মানে বাক স্বাধীনতা আছে। শিক্ষামন্ত্রী কিন্তু বলেনি যে এটা আদালতের বিরুদ্ধে আন্দোলন, অতএব তাদেরকে ঘরে ফিরে যেতে হবে, তাদেরকে পেটাতে হবে। যে এত বড় সাহস, সাবজুডিস ম্যাটারে কথা বলো, আদালতের বিরুদ্ধে কথা বলো, আদালতের রায়ের বিরুদ্ধে কথা বলো, আদালত অবমাননা, সবাইকে মামলা দাও, কোটা বিরোধী আন্দোলনকারী নেতাদের বিরুদ্ধে মামলা দাও, আর কর্মীরা ঘরে ফিরে যাও, তাদেরকে পেটাও, এরকম কিন্তু বলেনি যে না, রাজনৈতিক অধিকার থেকে আন্দোলন করছে। যথেষ্ট নরম সুর, প্রধানমন্ত্রী গরম সুর, ওবায়দুল কাদের আর শিক্ষামন্ত্রীর নরম সুর। এটা স্পষ্ট যে আন্দোলনের গতি প্রকৃতির উপর সরকার সিদ্ধান্ত নেবে, সরকার পিছু হটবে, হটতে বাধ্য হবে। এটা হচ্ছে এখন পর্যন্ত আমার বিশ্লেষণ। ওবায়দুল কাদের বক্তব্যটা যদি একটু আমরা দেখি, পেনশন স্কিম ও কোটা নিয়ে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে স্থবিরতা চলছে। স্থবিরতা না, টোটাল বাংলাদেশে স্থবিরতা চলবে, ওয়েট অ্যান্ড সি। সে বিষয়ে কি ভাবছেন জানতে চাইলে তিনি বলেন, আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করছি। ওবায়দুল কাদের বলছেন গভীরভাবে পর্যবেক্ষণ করছি মানে একটু ফাঁকা আছে, আমরা দেখছি, ভালো খারাপ দেখছি। আর প্রধানমন্ত্রী বলছেন যৌক্তিকতা নেই, দ্বিমুখী নীতি, শিক্ষার্থীদেরকে বিভ্রান্ত করার কৌশল, কেউ বিভ্রান্ত হবেন না, বিজয় জনগণেরই হবে, শিক্ষার্থীদেরই হবে, সময় মতো সমাধান হয়ে যাবে আমি বিশ্বাস করি। একটু নরম সুর। তারা যে ইস্যুতে আন্দোলন করছে সেটা তো সরকারের সিদ্ধান্ত ছিল, আদালত ভিন্ন রায় দিয়েছেন, আদালতের ব্যাপারটা যখন চলমান, এটা আপিল বিভাগে আছে, বিচারাধীন বিষয় নিয়ে তো আমার কথা বলা উচিত নয়। তারপরও আমরা আমাদের দেশের ব্যাপার, শিক্ষা প্রতিষ্ঠানের ব্যাপার, আমরা দেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। ওবায়দুল কাদের কিন্তু একটু নরম সুরে কথা বলেছেন, এর মানে শিক্ষার্থীর আন্দোলন জোরালো করতে পারলে তাদেরই বিজয় হবে, স্পষ্ট। এখন সাবজুডিস ম্যাটারে ওবায়দুল কাদের কথা বলতে চান না, কথা বলা ঠিক হবে না। শিক্ষামন্ত্রী সেম বলেছেন যে সাবজুডিস ম্যাটারে কথা বলতে পারি না। প্রধানমন্ত্রী বলেছেন যে বিষয়টা এখন সাবজুডিস, এটার বিরুদ্ধে আন্দোলন করা ঠিক নয়। যদি শিক্ষামন্ত্রী বলছেন যে রাজনৈতিক অধিকার থেকে আন্দোলন করতে পারে, বাক স্বাধীনতা আছে। এখানে একটা বিষয় যে সাবজুডিস ম্যাটার নিয়ে কি সরকার অতীতে কথা বলেনি? বলেছে। এই যে গণজাগরণ মঞ্চ, তথাকথিত গণজাগরণ মঞ্চ, কাদের মোল্লা সাইদি সাহেবের যে বিষয়টা, সেটা কি হয়েছিল? সাবজুডিস ম্যাটারে গণজাগরণ মঞ্চ হয়েছিল, সেখানে আওয়ামী লীগের প্রচ্ছন্ন সমর্থন ছিল, আওয়ামী লীগ নেতারা, ছাত্রলীগ, যুবলীগ সবাই গিয়েছে। সাবজুডিস ম্যাটারে ক্রিকেটাররা গিয়েছিল, বিএনপিও সেই গণজাগরণ মঞ্চে গিয়েছিল। চিন্তা করেছেন? অথচ that was sub judice. এর মানে সাবজুডিস ম্যাটারের বিরুদ্ধে, ট্রাইব্যুনালের রায়ের বিরুদ্ধে রায় পরিবর্তন করার দাবিতে রাজপথে আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতায় আন্দোলন হয়েছে, তথাকথিত আন্দোলন হয়েছে। তারপরে সেই দাবি মেনে নিয়ে আদালত আইন পরিবর্তন করে জনগণের দাবি, এটা জনগণের দাবি ছিল না, আওয়ামী সৃষ্ট কিছু দালালদের দাবি, কিছু ভারতের এজেন্টদের দাবি মেনে নিয়ে কাদের মোল্লাকে ফাঁসি দিয়েছে, মাওলানা সাইদিকে আমৃত্যু কারাদণ্ড দিয়েছে। সাবজুডিস ম্যাটারের এই ঘটনা ঘটেছে। অতএব আপনারা কি বলেন যে সাবজুডিস ম্যাটার? অতএব জনগণের দাবির প্রেক্ষিতে আদালতের সিদ্ধান্ত, আইন পরিবর্তন করে আদালতের সিদ্ধান্ত প্রয়োজনে পরিবর্তন করতে হবে, সেই নজির, সেই প্রেসিডেন্স বাংলাদেশে আছে। তবে এইসব কথাবার্তা বলে তো লাভ নেই। একেবারে এত ফেরেশতা সাজছেন যে সাবজুডিস ম্যাটারে আমরা কথা বলি না। গণজাগরণ মঞ্চের ক্ষেত্রে আপনাদের অবস্থান কী ছিল এটা কি জাতি দেখেনি? গণজাগরণ মঞ্চকে আপনারা প্রকাশ্যে সমর্থন দেননি, গণজাগরণ মঞ্চের পক্ষে আপনারা কথা বলেননি, সেখানে যাননি, বিরিয়ানি টাকা পয়সা আপনারা দেননি, আপনাদের ছাত্রলীগ সেখানে সরাসরি অংশগ্রহণ করেনি, যুবলীগ যায়নি সেখানে। তো এগুলো কি বলছেন? তাদের সঙ্গে দ্রুত বসবেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, তাদের সঙ্গে আমাদের যোগাযোগ আছে, বসাবসিটা কখন হবে সেটা আমি এই মুহূর্তে বলতে পারছি না, তবে সময় মতো সমাধান হবে। এর মানে সরকার আসলে শিক্ষক কিংবা শিক্ষার্থীদের আন্দোলন দমন করবে না। হ্যাঁ, শিক্ষক শিক্ষার্থীরা পিছু হটলে বাকিটা দমন করতে পারে, কিন্তু জোরালো অবস্থান নিতে পারলে আসলে দমন করবে না। এটা আসলে বুঝতে দিতে চাইছে না। মানে এখানে সরকার চায় যে আন্দোলন দুর্বল হোক, আন্দোলন দুর্বল হলে তাহলে এটা দর কষাকষি করছে, মানে কতটা ছাড় দিবে, কোটা সংস্কার করবে, এখন কতটুকু রাখবে কতটুকু রাখবে না, মানে এই বিষয়ে এখন দর কষাকষির একটা উদ্যোগ হিসাবে প্রধানমন্ত্রী অযৌক্তিক বলছেন, কেউ হুমকি দিচ্ছে, কেউ নরম কাটছে, এগুলো বুঝতে পারছেন সরকারের এখানে ধান্দাবাজি। প্রধানমন্ত্রী ভারত সফর থেকে আসার পর বিএনপি সহ বিরোধীরা যখন সমালোচনা করলো, তখন আপনাদের থেকে বলা হয়েছিল এরা না পড়ে না বুঝে কথা বলেছে। এ বিষয়ে তিনি বলেন, আমি সে কথাও বলবো না, আমি বলবো আন্দোলনে ব্যর্থ বিএনপি সমমনা দল নিজেরা পারে না, আজকে তারা পরজীবী আন্দোলন করছে, নিজেরা না পারলে পরজীবী হবে, এটা স্বাভাবিক, এটা অন্যায় কিছু না। আর শিক্ষক শিক্ষার্থীদের আন্দোলনে সমর্থন না দিলে এটা বিএনপির জন্য ভুল হতো, আমরা সমালোচনা করতাম যে জনগণের সাথে বিএনপি সুর মেলাতে পারেনি।
এটাকে তাই বলতে হবে কোটার উপর ভর করেছে, পেনশনের উপর ভর করেছে। হ্যাঁ করেছে, দ্যাট আমরা welcome জানাই বিএনপিকে। নিজেরা ব্যর্থ, অন্যদের উপর ভর করে আজকে স্বীকার করতে চায়, তারা স্বপ্ন দেখে তো দিবা স্বপ্ন। হ্যাঁ, অন্যদের উপর ভর করে যদি দাবি আদায় করতে পারে, it's good. আমরা সৎ থাকলে দুর্নীতি হওয়ার সুযোগ কম, ওবায়দুল কাদের বলেছেন। তো এটা কোনো কথা? সৎ থাকলে দুর্নীতি হওয়ার সুযোগ কম, ফালতু কথা। সৎ কেউ সব থাকবে না, বরং আইন প্রয়োগ করে বাধ্য করতে হবে, ব্যবস্থা নিতে হবে। এমনি এমনি সৎ থাকবে, এইসব কথার কোনো ভ্যালু নেই। আর এই যে সততার কথা বলছেন, সৎ থাকলেও দুর্নীতি হবে। কারণ এখানে সৎ বলতে কি, কাজ করতে গিয়ে সরকারি কর্মকর্তা বা মন্ত্রী এরা সৎ থাকলে এই তো, কিন্তু না, এদের ভিত্তিই তো অসৎ। অতএব যার রুট অসৎ, যেমন এরা যে নির্বাচিত হয়েছে এমপি মন্ত্রী, এরা কি জনগণের ভোটে নির্বাচিত হয়েছে? নেভার। এরা বিনা ভোটের এমপি মন্ত্রী, তথাকথিত ডামি এমপি। অতএব মূল ভিত্তি যদি থাকে অসৎ, অনৈতিক, তাদের পক্ষে সৎ অসম্ভব না। এই যে ব্যারিস্টার সুমন ভালো ভালো কথা বলছেন অমুক তমুক, কোনো লাভ নেই, এগুলো একেবারে স্রেফ বাটপারি। এরা তরুণদের আইকন বলে, ব্যারিস্টার সুমন অমুক তমুক, কই এই কোটা আন্দোলন নিয়ে কোনো কথা বলে? বলে না। মানে এগুলো সব বাটপারি ধান্দাবাজি। কিসের সৎ? যারা জনগণের মাধ্যমে নির্বাচিতই নয় তাদের কাছে কোনো সততা আশা করা যায় না।